ধনী হওয়ার জন্য বিল গেটসের পনেরটি কৌশল। বিল গেটস শুধুমাত্র বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি নন, তিনি একজন সফল উদ্যোক্তাও। তার জীবন ও কর্মপদ্ধতি থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। এখানে ধনী হওয়ার জন্য তার পনেরটি গুরুত্বপূর্ণ কৌশল দেওয়া হল। এক, শেখার প্রতি আগ্রহী হও। বিল গেটস সারা জীবন নতুন কিছু শিখতে ভালোবাসেন। তিনি প্রতিদিন বই পড়েন এবং নতুন বিষয়ে জানার চেষ্টা করেন। দুই, সমস্যার সমাধানে ফোকাস করো। তিনি বিশ্বাস করেন, সফল হওয়ার জন্য সমস্যার সমাধান খুঁজতে হবে এবং সেটার জন্য কার্যকর উপায় বের করতে হবে। তিন, পরিশ্রম করো এবং ধৈর্য ধরো। তিনি বলেছেন, সফলতা রাতারাতি আসে না, তোমাকে পরিশ্রম এবং ধৈর্যের সঙ্গে এগিয়ে যেতে হবে। চার, সময়ের সঠিক ব্যবহার করো। বিল গেটস তার সময় খুব দক্ষতার সঙ্গে ব্যয় করেন। তিনি সময় নষ্ট করা পছন্দ করেন না এবং সবসময় গুরুত্বপূর্ণ কাজে মনোনিবেশ করেন। পাঁচ, ব্যর্থতা থেকে শেখো। তিনি মনে করেন, ব্যর্থতা হল শেখার একটি গুরুত্বপূর্ণ অংশ। ব্যর্থতাকে ভয় না পেয়ে তা থেকে শিক্ষা নিতে হবে। ছয়, দূরদর্শী চিন্তা করো। তিনি সবসময় ভবিষ্যতের দিকে নজর রাখেন এবং প্রযুক্তির পরিবর্তনের সঙ্গে মানিয়ে চলেন। সাত, উদ্যোক্তা মানসিকতা গড়ে তোলো। বিল গেটস মনে করেন, যদি তুমি ধনী হতে চাও তবে উদ্যোক্তা হতে হবে। নিজের আইডিয়াকে কাজে লাগিয়ে ব্যবসা শুরু করো। আট, সঠিক দলে কাজ করো। তিনি বিশ্বাস করেন, সফল হতে হলে দক্ষ ও প্রতিভাবান মানুষদের নিয়ে দল গঠন করতে হবে। নয়, বিনিয়োগ করতে শিখো। বিল গেটস শুধু নিজের কোম্পানিতে কাজ করেননি, বরং তিনি বিভিন্ন খাতে বিনিয়োগ করেছেন এবং তার সম্পদ বৃদ্ধি করেছেন। এক শূন্য, নতুনত্ব আনো। তাকে সবচেয়ে বেশি সফল করেছে তার উদ্ভাবনী চিন্তা। নতুন কিছু তৈরি করতে হবে এবং সেটার জন্য সৃজনশীল হতে হবে। এক এক, কঠোর পরিশ্রমের জন্য প্রস্তুত থাকো। তিনি বলেন, আমি আমার জীবনের শুরুর দিকে খুব কঠোর পরিশ্রম করেছি, আর সেটাই আমাকে সফল হতে সাহায্য করেছে। গি এক দুই, লক্ষ্য নির্ধারণ করো এবং পরিকল্পনা করো। তিনি সবসময় স্পষ্ট লক্ষ্য স্থির করেন এবং সে অনুযায়ী পরিকল্পনা তৈরি করে এগিয়ে যান। এক তিন, অর্থ পরিচালনা শিখো। ধনী হতে হলে কেবল আয় করলেই হবে না, তা সঠিকভাবে ব্যয় ও বিনিয়োগ করাও জানতে হবে। এক চার, ইতিবাচক মানসিকতা রাখো। তিনি মনে করেন, নেতিবাচক চিন্তা মানুষকে পিছিয়ে দেয়। সফল হতে হলে ইতিবাচক মানসিকতা থাকা জরুরি। এক পাঁচ, সমাজকে কিছু ফিরিয়ে দাও। বিল গেটস বিশ্বাস করেন, সত্যিকারের সাফল্য তখনই আসে যখন তুমি অন্যদের সাহায্য করো এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনো। শেষ কথা, বিল গেটসের এই কৌশলগুলো অনুসরণ করলে যে কেউ তার আর্থিক জীবনকে উন্নত করতে পারে। কঠোর পরিশ্রম, সঠিক পরিকল্পনা, শেখার আগ্রহ ও উদ্ভাবনী চিন্তা, এসবই ধনী হওয়ার মূল মন্ত্র।